মাত্র কমাস আগেও যার নাম বাংলাদেশ ফুটবলের অনেকেই জানতেন না, সেই তিনি এখন বাংলাদেশ ফুটবলের প্রাণভোমরা। ঝাঁকড়া চুলের লিকলিকে গড়নের শরীর, মুখে লেগে থাকা শিশুসুলভ হাসি আর সারা মাঠ দাপিয়ে বেড়ানোর প্রত্যয়। বলছি হামজা চৌধুরীর কথা। ও অভিষেক ম্যাচ খেলেছেন ভারতের মাটিতে। সেই ম্যাচ ড্র হলেও ভারত ঠিকই টের পেয়েছে বাংলাদেশের ওজন ঢের বেড়েছে, আসলেই বেড়েছে, যার প্রমাণ দেশের মাটিতে নিজের অভিষেকেই রেখেছেন হামজা। স্বপ্নের মতো যাত্রা শুরু হামজা চৌধুরীর। দেশের মাটিতে অভিষেক ম্যাচেই গোল পেয়েছেন তিনি। সেই গোলটিও এসেছে ম্যাচের ছ মিনিটের মাথায়। ম্যাচে লেস্টার সিটির মিডফিল্ডারের এমন শুরু বাংলাদেশকে উজ্জীবিত করেছে বলে জানিয়েছেন কোচ হাভিয়ের কাবরেরা। দলের বাকি গোলটি সোহেল রানার। ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচে দুই শূন্য গোলের জয়ে খুশি হওয়া কাবরেরা ম্যাচ শেষে এমনটি জানিয়েছেন। তিনি বলেছেন, হামজা সত্যি দারুণ খেলেছে, বিশেষ করে শুরুতে। সে যখন ভালো খেলছিল তখন বাকিরাও আত্মবিশ্বাস পেয়েছে। জামাল ভুঁইয়ার কর্নার থেকে হেডে অভিষেক গোলটি করেন হামজা। হেড থেকে পাওয়া তার গোলে অবাক হননি বলে জানিয়েছেন কাবরেরা, কেননা ম্যাচের আগে সেট পিস নিয়ে কাজ করা হয়েছে। স্প্যানিশ কোচ বলেছেন, খেলার আগেই আমরা সেট পিস সেট পিস নিয়ে কাজ করেছি, তাই হামজার গোলে অবাক হইনি। বাংলাদেশের খেলা দেখতে আজ হাজারো দর্শক সমর্থক আসেন ঢাকা জাতীয় স্টেডিয়ামে। গলা ফাটিয়ে সমর্থন দিয়েছেন পুরো দলকে। সিঙ্গাপুরের বিপক্ষে পরের ম্যাচে আরও বেশি সমর্থন আশা করেন বলে জানিয়েছেন কাবরেরা। দশ তারিখ সামনের ম্যাচ ফিফা র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা সিঙ্গাপুরের বিপক্ষে। নিশ্চয়ই এই ম্যাচ নিয়ে দর্শকদের উন্মাদনা থাকবে। সেই ম্যাচে হামজা ফাহমিদুলরা জ্বলে উঠবেন, নিজেদের সেরাটা দিবেন, এটাই প্রত্যাশা করে নির্ভর থাকতে পারেন কোচ হাভিয়ের কাবরেরা। হামজা থাকলে যেন তিনি আস্থা পান। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ। ঈদ মুবারক।